গাইস, আমি প্রিয়াঙ্কা, আপনারা সবাই কেমন আছেন? আমিও বেশ ভালোই আছি। আর আজকে এটা কি বানানো হয়েছে বলুন তো? আজকে কিন্তু ভীষণ স্পেশাল একটা রেসিপি বানানো হয়েছে, আর তাও আবার এটা বানিয়েছেন আমার দ্বিতীয় মা, মানে আমার শাশুড়ি মা। আর এটা কিন্তু খেতে ভীষণই ভালো হয়। এটার নাম হলো লাউ পাতায় কাতলা মাছের পেটি পাতুরি। তো এটা বানানোর জন্য লাগছে বড় বড় সাইজের কাতলা মাছের পেটি আর কিছু কচি দেখে বড় বড় সাইজের লাউ পাতা। আর মশলার জন্য লাগছে 2 চামচ আদা বাটা, 2 চামচ লঙ্কা বাটা, গুঁড়ো মশলায় হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, সর্ষের তেল আর ধনে গুঁড়ো। এবার সব গুঁড়ো মশলাকে এরকম তেলের সাথে মিশিয়ে এরকম পেস্ট বানিয়ে নিয়ে তার মধ্যে আদা বাটা, লঙ্কা বাটাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু অবশ্যই স্বাদ মতো নুন দিতে হবে, নুনটা দিয়েও মিশিয়ে নিতে হবে। আর এদিকে লাউ পাতাগুলোকে এরকম তিনটে লাউ পাতাকে একসাথে করে নেওয়া হয়েছে। আর এদিকে মাছের পেটিগুলোকে ওই মশলায় ডুবিয়ে তারপর লাউ পাতার মাঝ বরাবর এটাকে রেখে ওপর থেকে একটু মশলা দিয়ে খুব সাবধানে লাউ পাতাগুলো এরকম মুড়ে দিতে হবে। আর এই কাজটা কিন্তু ভীষণ সাবধানে করতে হবে। আর তারপর এটাকে একটা সুতো দিয়ে ভালো করে বেঁধে নিতে হবে। আর সত্যি বলতে এটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আর সামনেই তো জামাই ষষ্ঠী, আপনারা কিন্তু এই জামাই ষষ্ঠীতে এই রেসিপিটা অবশ্যই বানাতে পারেন। তো এভাবেই মা সবগুলোকে এরকম পাতার মাঝখানে রেখে সুন্দর মশলার সাহায্যে পাতাগুলোকে মুড়ে এরকম সুতো দিয়ে বেঁধে নিচ্ছে। কত সুন্দর লাগছে দেখতে, তাই না? আর কি সুন্দর বেঁধেও ফেলছে। তো এভাবেই সবগুলোকে কিন্তু বানিয়ে নিতে হবে আগে। তো সবগুলো কিন্তু মায়ের বানানো হয়ে গেছে। আর এদিকে গ্যাসে একটা প্যান বসিয়ে তাতে কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করে দিয়ে তারপর ওই মাছের যে পাতুরিগুলো বানানো সেগুলোকে এরকম সাজিয়ে দিতে হবে। আর এই রান্নাটা কিন্তু পুরোপুরি সর্ষের তেলেই করতে হবে, তাহলেই স্বাদটা পারফেক্ট হবে। আর এবার লো আঁচে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। 10 মিনিট পর ঢাকা তুলে একটু উল্টে দিতে হবে এগুলোকে। আর এই উল্টো পাশটাকেও আবারও ওরকম লো আঁচে রেখে আরও 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তো আরও 10 মিনিট পর ঢাকা খুলে এবার আরেকবার উল্টে লো আঁচে 5 মিনিটের জন্য রেখে দিতে হবে, তাহলেই পুরোপুরি এটা তৈরি হয়ে যাবে। তো 5 মিনিট পর খুলে এবার এটাকে সার্ভ করে নিচ্ছি। ব্যাস, এবার এক একজনের পাতে এক একটা দিয়ে দিলেই হবে ভাতের মধ্যে। গরম গরম ভাতে এরকম যদি মাছের পাতুরি হয় আর কি চাই, জাস্ট অসাধারণ। আর এটা খেতে কিন্তু ভীষণ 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 ভালো লাগে। আর পাতাটা কিন্তু একেবারেই ফেলবেন না, মশলার পাতাটাকে দিয়ে ডলে নিয়ে তারপর মাছটা দিয়ে ধরে ধরে খেতে যেন অমৃত। একবার অন্তত এভাবে আপনারা বানিয়ে দেখবেন। তো আজকের মতো এইটুকুই, টাটা।